বুঝা গেছে?
হ্যাঁ, এটা কি লিখতে?
মানি লন্ডারিং এর টাকা।
ঠিক আছে।
কোনো অযোগ্য প্যানেল সরকার এইসবগুলো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। রেডি হয়েছেন নি ভাই?
আর আধা মিনিট।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে এত রাত্রে আমি ডেকেছি, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা জানেন, দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এইটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে।